হয়েছে এখানে?
কি? না, ওটুকু দেখা যাচ্ছে যদি খিদে লেগে যায়।
না, আমার তো তার কাছে আমার খিদে লেগে যায়।
ও হ্যাঁ, আপনার খিদে লাগে আমি শুনতে
ওর সারা গায়ে খিদে, সারা গায়ে খিদে।
এখন বাজে 11টা, খেলা হচ্ছে কন্টেস্ট 500 500। পান্না ভাই, অপরদিকে জীবন।
-300, -300।
এক গেমে লিডে আছে পান্না ভাই। Running point 0-0। Shot! ও পান্না ভাই
ওদিক কেউ নাই, ওখানে কেউ নাই।
এগিয়ে গেলেন Jibon। Point 1। Shot, good gap, wow! খেলা কিন্তু জাঁকজমক, কিন্তু ওই শিয়াব মাঠের বাইরে বল মেরে দিলেন, পারলেন না পয়েন্ট তুলে নিতে। Point 2-0। Short ball, তো জীবনে খাতা বন্ধ হয়ে গেল। Point 2-1, good gap, shot, no. Point 3-1। কোনটা কার? আউট বল, আবারও point 2-3, running point. অসাধারণ গ্যাপ এই পান্না, তিনি কিন্তু একজন সিনিয়র খেলোয়াড়, অনেক ভালো গ্যাপ দিয়ে থাকেন, অনেক ভালো খেলে থাকেন। Shot, shot, good smash, অনেক ভালো গ্যাপ। এই জীবন কিন্তু অনেক ঠান্ডা মাথার খুনি, অনেক ঠান্ডা মাথায় খেলতে পছন্দ করেন। এই জীবন কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নাই, কবে কবে পয়েন্ট তুলে নিচ্ছেন এই জীবন, যেন কোপ দিলেই পয়েন্ট। আবারও সিনিয়র শট, এই পান্না ভাই আবারও গ্যাপ দিয়ে প্রমাণ করলেন যে তিনি একজন সিনিয়র খেলোয়াড়। সেই শট, ভাগ্ন যেন আজকে খেয়ে এসছে কি, মারলেই পয়েন্ট।
ছেঁচা মার, ছেঁচা মার, ছেঁচা মার, ছেঁচা।
এগেন ট্রাই এবং পয়েন্ট। অনেক সুন্দর শট, গুড শট।
6 নাকি 7?
ওয়াও, কিন্তু ওই ভাগ্নে কিন্তু ভালো মারতে পারলেন না, বলটা চলে গেলেন বাইরে এবং পয়েন্ট 6-7, পান্না বাই 7, জীবন 6। পয়েন্ট কিন্তু আবারও সমান সমান, আবারও মিস। Point 8-7, Panna 8, Jibon 7। Wow, ভালো গ্যাপ ছিলেন কিন্তু পান্না ভাই পারলেন না নেটটা পার করতে। পয়েন্ট কিন্তু আবারও 8 অল হয়ে গেলেন। বাগে বাগে লড়াই, খেলা চলছে আগুন পানি, কেউ কারো ছেড়ে পাত্র নয় এবং আউট। হ্যাঁ, এ পাগল নাকি আমি বুঝলাম তো, তার মান কেটে গেছে।
তাই তো।
পয়েন্ট 8-9, অনেক সুন্দর গ্যাপ। Point 9 all. Good shot কিন্তু আউট, আবারও এগিয়ে গেলেন 1 পয়েন্ট। গুড শট, পয়েন্ট কি 0-0, 10 অল। খেলা কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে। গুড শট, এগেন ট্রাই, কিন্তু গ্যাপ, এই সিনিয়র গ্যাপ কিন্তু তিনি সবসময় দিয়েই থাকেন। অনেক ভালো মাপের এই প্লেয়ার পান্না ভাই সবসময় ভালো খেলে থাকেন। গুড শট কিন্তু না, এই ভাগ্নে কিন্তু আবারও ফর্মে ফিরে এসেছেন, শুধু আউট আউট মারছেন, ইস্তাস করলে যেন মাঠের বাইরে। গুড শট, এই পান্না ভাই কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তিনি কিন্তু পটাপট করে পয়েন্ট তুলে নিচ্ছেন।
ফোন দিতে ফোন ডিস্টার্ব হলে ফোন কেটে কি করবি?
সাইলেন্ট করে দেন।
শুনি তো আসলে মাথা কাজ করে না।
এ ওটা আউট তো। Out out.
ইতিমধ্যে দেখছেন একটা পয়েন্ট চলে এসেছে আউটে। পান্না ভাই point
1
11, just 2 point down এই জীবন।
11 1
পয়েন্ট 13-11, অনেক ভালো গ্যাপ খেলছেন। শট, এই স্বপ্ন কিন্তু ইতিমধ্যে তার পরিচয়টা দিয়ে ফেলেছেন। গুড স্ম্যাশ করে তিনি বুঝে দিলেন যে আমরা তো ছেলেদের পাত্র নয়। পান্না ভাই সেই সিনিয়র গ্যাপ, অসাধারণ গ্যাপ নিয়ে থাকেন এই পান্না ভাই। বলতে না বলতে পান্না ভাই আবার এক পয়েন্ট তুলে নিলেন টাকাস করে।
4 2
এমআই শিখতে হবে। আউট বল,
5 2
পয়েন্ট কিন্তু আবারও 3 পয়েন্ট এগিয়ে গেলেন পান্না ভাই।
5 2
Point 15-12, good shot. Panna ভাই কিন্তু আবারও পরিচয় দিলেন। পয়েন্ট 16-12, শট কিন্তু না, এই শটটার নাম অ্যান্টিভাইরাস।
13 6।
ভালো খেলা চলছে, রানিং খেলা, গুড শট, ওয়াও গ্যাপ কিন্তু না, নেট পার করতে পারলেন না পান্না ভাই, আবারও পরাজিত হইলেন।
12 8, 12 8।
করছি
Out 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 outside.
out ball, আমাদের মাঝখানে জাজ তো আছে, সমস্যা নাই। ওয়াও ডেঞ্জার শট, কিন্তু না, আবারও বাইরে। ওয়াও গ্যাপ শট, কিন্তু আবারও নেট ভেদ করতে পারলেন না পান্না ভাই। এই স্বপ্ন কিন্তু আবারও ক্রস শট, কিন্তু না, পারলেন না। পয়েন্ট 17-17, বাগসিংহের লড়াই। শট, এই স্বপ্ন কিন্তু অসাধারণ শট দিয়ে থাকেন। পয়েন্ট 18-17, খেলা হচ্ছে বাগসিংহের লড়াই। ওয়াও আবারও সিনিয়র গ্যাপ, এই শটটা কিন্তু অসাধারণ দিয়ে থাকেন এই পান্না ভাই, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন তারাও ছেলেদের পাত্র নয়।
গুড শট জীবন, ভুল করলেই যেন খেলা শেষ। টান টান উত্তেজনার মধ্যে চলছে খেলা। 19-18 পয়েন্ট। ও জীবন কিন্তু আবারও মিস করে ফেললেন, পয়েন্ট কিন্তু আবারও 19-19। খেলা চলছে অসাধারণ। শট, ওয়াও, কি কি শট দেখলাম আমরা, কিন্তু ভাগ্নে আবারও মিস করে ফেললেন। পয়েন্ট 19-20, পড়লেই যেন বেলুন ফুটবে। জীবন কিন্তু আবারও নেটে বেঁধে ফেললেন। পয়েন্ট 20-20 অ্যান্ড ডিউস 22 এ গেমটা রানিং চলছে। পান্না ভাই কি পারবে পয়েন্ট তুলে নিতে? শট, আবারও সিনিয়র শট। এই সিনিয়র শটটা কিন্তু আমরা পান্না ভাই হাত থেকে সবসময় দেখে থাকি। করলে কিন্তু আবারও বেলুন ফুটবে। এ পান্না ভাই আবারও মিস করলেন। পয়েন্ট 21-21। একটা অসাধারণ গুড গেম চলছে। আবারও বুদ্ধিমত্তা পরিচয় দিলেন এই নাম শিহাব। এই শিহাব কিন্তু অনেক ভালো মানের একটা প্লেয়ার, অনেক ভালো স্ম্যাশ করে থাকেন। পান্না ভাই আবারও মিস করলেন। Point, wow, danger gap, right ball, ভুল বোঝাবুঝির কারণে পয়েন্টটা পেয়ে গেলেন ওই জীবন। স্ম্যাশের বল ছিলেন, অবশ্যই ভুল বোঝাবুঝি। লাস্ট পয়েন্ট পড়লে কিন্তু ফাটবে। খেলেন খেলেন, ঠিক আছে খেলেন, পয়েন্ট ঠিক আছে খেলেন। Out ball and game over. আবারও জীবন সমতায় ফিরে আসলেন। গেম কিন্তু 1-1, রানিং চলবে 3 গেমের সিরিজ। শেষ ম্যাচের খেলা। শর্ট বল, ইতিমধ্যেই সার্ভিস হারালেন জীবন, অপরদিকে পান্না। গুড শট কিন্তু না, আবারও নেট। পয়েন্ট কিন্তু আবারও সমতায় ফিরলেন, 1-1। আউট বল, এই স্বপ্ন কিন্তু আবারও আউট মেরে দিলেন। পয়েন্ট 2-1।
আউট বল, আবারও 2-all। Point কিন্তু কেউ কারো ছেড়ে কথা বলছে না। ওই সিরা শট ভাগ্নে হাত থেকে আমরা দেখতে পেলাম, বল কিন্তু চোখে দেখা গেল না, বুলেটের গতিতে বল চলে গেলেন মাঠের বাইরে। Good shot Jibon, good shot. এই শিয়াবের হাতে বল গেলেই যেন স্ম্যাশ করে বুঝে দিচ্ছেন তার মাত্রা, তার প্লেয়ারের গতি কতটুকু।
হয় নেট টাইম বাইরে নাকি?
ওয়াও, এই যেন সিনিয়র গ্যাপ শট, একমাত্র পান্না ভাইয়ের হাত থেকে আমরা দেখতে পাই এই শটগুলো, এই গ্যাপগুলো। অনেক সুন্দর এই গ্যাপ দিয়ে থাকেন। থার্ড কোর্ট পয়েন্ট যেন বুলেটের গতিতে এগিয়ে চলছেন। আবারও জীবন গ্যাপ থেকে বঞ্চিত হলেন,
6-4।
2 পয়েন্ট পিছিয়ে গেলেন এই জীবন। আবারও মিস।
5-6।
এগেন ট্রাই, কিন্তু পান্না ভাই হাত থেকে রক্ষা পেলেন না এই জীবন।
7-5।
টপটপ করে পয়েন্ট যেন তুলে নিচ্ছেন।
7-5।
অসাধারণ গ্যাপ ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন, সুপার হিট গ্যাপ। এই সিনিয়র গ্যাপটা কিন্তু পান্না ভাই হাত থেকে আমরা দেখতে পাই। অনেক সুন্দর গ্যাপ দিয়ে থাকেন এই পান্না ভাই। পয়েন্ট কিন্তু 3 পয়েন্ট এগিয়ে গেলেন পান্না ভাই। আবারও যেন এই জীবন পয়েন্ট মিস করে যাচ্ছেন।
9-5।
সমতায় ফিরতে হলে 5 পয়েন্টের ঘাটতি, এই 5 পয়েন্ট কি মেটাতে পারবে এই স্বপ্ন জীবন? সমতায় ফিরতে পারবে? অসাধারণ, এই যেন পান্না ভাই জেরক্স কপি, পান্না ভাইকে দেখে দেখে শিখে ফেলেছে।
11-5।
এই জীবন কিন্তু কোর্টটা চেঞ্জ করে কি সমতায় ফিরতে পারবেন, নাকি এখান থেকে সেই স্টপ হয়ে প্যাভিলিয়নে ফিরে যাবেন?
Wow, good shot. Panna ভাই যেন বুদ্ধি দিয়ে খেলছেন, সাপ মারছেন কিন্তু লাঠি ভাঙছেন না।
12-5।
ইতিমধ্যে সিনিয়রের কল আউট, এক হাত আউট বাইরে। পয়েন্ট কিন্তু অনেক দ্রুত গতিতে এগিয়ে চলছেন, আপনারা দেখছেন অনেক সুন্দর খেলা চলছে। 9 পয়েন্টের দূরত্ব,
14-5।
পয়েন্ট 14 মাত্র 5। আবারও গ্যাপ, গুড শট। পান্না ভাই যেন ছেড়ে কথা বলছেন না, তিনি কিন্তু মনে করছে যে একেবারে গেম দিয়েই দিবেন এই সার্ভিসেই, কোনো মিস বলে কথা নাই। অসাধারণ, পান্না ভাই যেন আগুনের গতিতে খেলছেন। আজকে পান্না ভাই কি হয়েছে বুঝলাম না।
16-5। আউট।
আবারও আউট,
16-6।
মাত্র 16-6 পয়েন্ট,
আউট।
আউট বল।
17-6।
পান্না ভাইয়ের গতি শট সে ঠেকাতে পারলেন না, আউটের বাইরে চলে গেলেন বল। পান্না ভাইয়ের মিস,
7-17। 7 অল 7-17।
তারা কি পারবে 10 পয়েন্ট ডাউন থেকে উঠতে? Out ball, good chance.
18-7।
Point কিন্তু 18-7। শট, শট কিন্তু না,
দুটো বাড়িতে সব out. 8-8। Good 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 shot.
পরপর দুইটা মিস করলেন এই শিয়াব। এই শিয়াব কিন্তু খেলা নষ্ট করে ফেলছেন, লিডটা ধরে রাখতে পারছেন না। আবারও পান্না ভাইয়ের মিস,
0-8 0-8।
গুড শট, মাঠের বাইরে আউট বল। পয়েন্ট কিন্তু 9 পয়েন্ট এগিয়ে পান্না ভাই, 19-10 পয়েন্ট।
9-0।
গুড গ্যাপ, এ যেন আগুন পানি খেলা খেলছেন এই পান্না ভাই।
20-10।
অ্যান্ড লাস্ট পয়েন্ট, 3 সেটের গেম এটা, পড়লে যেন ফাটবে বোম।
1-0 2-0।
ওয়াও, আবারও গ্যাপ। পান্না ভাইরা ম্যাচ শেষে চলে আসছেন 2.1। এই সেই কুখ্যাত ব্যাটসম্যান।